এ ভাই গাড়ি তো পানির ভিতরে চলে গেছে। ও মনস্টার ট্রাক, একটা এনিমি নামছে। এ ভাই এদিকে কেন ওপি Headshot.
Unstoppable.
তো গাইস কেমন আছো তোমরা? তো আমরা আজকে খেলতে যাচ্ছি বিআর মোড। তো বিআর মোডে আমরা কি পারবো এই ম্যাচ ভুইয়া নিতে? তো জানতে হলে আমাদের সাথেই থাকো। Let's start the game. তো আমরা প্লেনে চলে এসেছি।
Battle Royale.
ও আমাদের প্লেন কি কালারফুল প্লেন, বাহ সুন্দর। তো আমরা এখন ল্যান্ডিং করব, কোথায় করা যায়? চলো আমরা যে পিকে ল্যান্ডিং করব, ঠিক আছে? আমরা কি পারবো এই ম্যাচ ভুইয়া নিতে? আমি নিজেই জানি না, যাই হোক তোমরা জানো না, যত দেখতে থাকো আমার সাথেই থাকো তোমরা। তো আমরা পিকে ল্যান্ডিং হয়ে গিয়েছি। তো আমরা আমাদের সাথে এনিমি, ভাই এনিমির ভান্ডার নামতাছে, এত এনিমি। ও ভাই সাব, আহ এনিমির অভাব নাই এদিকে। ওকে আমরা নিচে নেমে গেছি। আহা হা গান, ওর ভাই একটা এনিমি সামনে, একে পেয়ে গেছি। আর পিছেও এনিমি আছে। হ্যাঁ কই ভাগ্যে চলে গেছে। আর ভিতরের দিকে ঢুকো, এ একটা মারছে ভাই, একশো। আয় হায়, আরে ইয়ার মেরে দিছে। হ্যাঁ সমস্যা নাই, আমরা আবার জিন্দা হব। তো আমরা আবার জিন্দা হয়ে গিয়েছি। আমরা পিকে নামবো, হ্যাঁ নামে যাই, সমস্যা নাই। আমরা প্রো প্লেয়ার, একবার ভুলে মরে গিয়েছি, কোনো প্যারা নেই। তো আমরা আবার পিকে নেমে যাচ্ছি। পিকে আমরা এবারে গান, আরে কেডা মারে, এই তোর সাহস কেউ হয়েছে আমাকে মারার। ম্যাক্সিমাম পেয়ে গেছি, আর একটা থমসন পেয়েছি। এবারে এগো খবর আছে, ম্যাক্সিমাম দিয়ে টিপা এগুলো মেরে ফেলাবো। তো চলো দেখা যাক সামনে এনিমি পাই কিনা। একটা কিল হয় নাই এখনো, আমরা তো মরে গেছি। হ্যাঁ, যাই হোক, এখন একটা শর্ট ওপি শর্ট। ও এটা তো সোনিয়া না, সোনিয়া কাম হলো না। আমাদের ভিতরে আশা করি এনিমি পাবো, পাওয়ার কথাই, কারণ এদিকে অনেক এনিমি নামছিল। ওই যে একটা পেয়ে গেছি, এক্স শর্ট, আরে মরলো না। একে ঘুরে গিয়ে আজকে শট মারবো। চান্দু, ওমা চান্দু আমাকে মারার জন্য দাঁড়িয়ে আছে ডবল ভেক্টর নিয়ে।
Double kill.
তোমাকে এত সাহস দিয়েছিল কে? হ্যাঁ ডবল ভেক্টর দিয়ে আমাকে মারবে, আমার মতো প্রো প্লেয়ারকে। আচ্ছা যাই হোক, আগে একটু আগে মরে গেছি, সেটা কেউ দেখে নাই, ঠিক আছে। তো আমরা পিকে অনেকক্ষণ ঘোরার পরে সামনে একটা এনিমি দেখছি। এনিমিটা কি পারবো আমরা মেরে দিতে? এনিমিটা কই ভিতরে গেছে, এ ভেবেছে এই শট লাখ লাখ, এ headshot ওপি, বেচারা বাঁচতে পারলো না, ওয়ালটা তার ভুল ছুটে গেছে।
Triple kill.
যাই হোক আমরা তো মেরে দিয়েছি, কারণ আমরা প্রো প্লেয়ার। তো পিককে এনিমিটাকে মারার পর আমরা চলে এসেছি ফ্যাক্টরিতে। এখানে এনিমির যুদ্ধ চলতেছে, আমরা যুদ্ধতে পার্টিসিপেট করব। করে কয়টা কিলে কোত্থেকে মারস তুই? ওই যে এনিমিটা মারে কোত্থেকে এটি তো দেখতেছি না। যাই হোক এনিমিটা খুঁজতে হবে। ওই যে এটা উপরে ছিল, ও পিশট স্কাইলার।
স্কেলে ছেড়ে দিয়েছি। এই শট লাগ লাগলো না, যাই হোক আমরা তাকে শর্ট রেঞ্জে গিয়ে মেরে দেবো। এই আসতে ভাই, মারিস না এইভাবে, মাথায় লাগিয়ে গেলে কি কি হবে? হ্যাঁ, অপারেশনের টাকা কে দিবে, তোর আব্বা? আচ্ছা যাই হোক, আয় হ্যাঁ তাকে মেরে দিয়েছে। আর ইয়ার অন্য এনিমি। এই ভাই তোর সমস্যা কি তা? হ্যাঁ আমার কিল নিয়ে এসে গেছিস। ফ্যাক্টরি এনিমিকে তো আমরা খুঁজে পেলাম না, তাই আমরা গাড়ি দিয়ে রওনা দিয়েছি। ওই যে সামনে এনিমি কিছু দল পেয়ে গেছি, চলো নামা যাক। আর সামনে একটা এই শট, এর হেডশট লেগে গিয়েছে, ওপি হেডশট লেগে গেছে, ওপি একটা শেষ। তাদের মাঝখানে আমি ফায়দা উঠে গেছি, একটা শেষ। তোমার একটা জিপলাইন দিয়ে দিতেছে, এই মা, আর এটা গেছে গেছে, ওটা শাড়ি, এটাকে মারি দিই, এটা এদিকে মেডিকেট মারতেছে। এ ও ভাই হেডশট পড়ছে, কিন্তু এটা অনেক কম পড়ছে। যাই হোক এ ভাই আস্তে আস্তে মার, আস্তে মার, এত জোরে মারিস না ভাই তোরা, মানে কি আমি এ ভাই মরে গেছি, মরে গেছি। এটা তো মনে হয় জানতোই না আমার মতো প্রো প্লেয়ার সাথে পাঙ্গা নিলে কি হয়, তাই এর এই অবস্থা হয়েছে। আমরা এনিমির ল্যাম্বরগিনিটা নিয়ে রওনা দিতাছি, সামনে আবার একটা এনিমি, শট হেডশট। আরে ভাই মরেস না গিয়ে, উপরে একটা এনিমি। চলো ল্যাম্বরগিনি নিয়ে ভাগা যাক, এদিকে থাকলে আমরা মরে যাব। টান দিয়ে আমরা জোরে, সামনে আরো দুইটা এনিমি, কোন দিকে মারবো? পিছনে যদি সাইডে দিয়ে মারবো না সামনে দিয়ে মারবো? আচ্ছা দিই সামনে যাই, সাইডের দিয়ে তো জোন আছে, এটি ঝামেলা করতে পারে। সাইডে হ্যাঁ ঠিক আছে, সামনের দিকে জায়গা এখানে ভালো হবে, কারণ পিছন দিয়ে ঝামেলা করতে পারে জুনে তো। তাই এদিকে আসছি, এদিকে আসার কারণে একটা এনিমি পাই না এখনো। এ ভাই গাড়ি তো পানির ভিতরে চলে গেছে। ও মনস্টার ট্রাক, একটা এনিমি নামছে। এ ভাই এটি কেন ওপি হেডশট লেগে গেছে, আমি বেঁচে গেছি, একটুর জন্য মরে যেতাম। এই জায়গায় অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা উপরের দিকে দিয়ে রওনা দিয়েছি হাঁটার জন্য। চলো দেখি উপরের দিকে দিয়ে কয়টা এনিমি পাওয়া যায়। চান্দু তোমরা কি আছো উপরে? উপরে যুদ্ধ চলতেছে, চলো আমি দেখি কিছু কিল নেওয়া যায় কিনা। একটা কিল নিয়ে নিছি ওপি শটে। আর কই চান্দু? হুমা আর একটা আছে এর নিচে, চলো। এ হেডশট, আহা গো এটাকে মারতে পারলাম না। ওই মরে যা, ওই তুই মরে যা রে। ওরে এটা তো মনস্টার ট্রাক সামান করছে, সামান করছে অ্যাডভান্স। যাই হোক এটাকে তো আজকে মেরে ছাড়বো। এটাকে মারলে আমাদের এমএস ভুইয়া, আমরা কি পারবো এই এনিমিটাকে মারতে? আয় হাই গো, এই বোমটা কই পড়লো? এ এর কাছে কি গান আছে? একশো মনে মারছে না কি বুঝলাম না। যাই হোক নিচে যাই শর্ট রেঞ্জে ফাইট করতে হবে। হাই আমার ওয়াল তো আটটা আছে, আটটা ওয়াল হবে কিনা জানি না।
চলো দেখা যাক। এস তেরি ওয়াল তো শেষ হইতাছে শুধু। চলো মেডি বাঁচানো যাক। সব এই এনিমিটা কি কি পারবো আমরা মারতে? এর কাছে আশা করি স্নাইপার গান আছে মনে তো হইতাছে, যে হারে মারতাছে আমারে। এই ভাই ওয়াল ভেঙে ফেলছে একটা, সাবধানে। আমার কাছে তিনটা ওয়াল আছে, দুইটা। আয় হায় রে, ওয়াল শেষ হয়ে যেতেছে, গ্রেনেড ছাড়ি ওপি। আর এটা আবার ট্রাক চালু করছে, এটা ভাবছে আমাকে ট্রাক দিয়ে ধাক্কা মারবে, কিন্তু পারবে না। যাই হোক এটাকে মারা যাক তখন। ইয়ো, আরে বুলেটে তো গায়ে পড়ে না। ই ওপি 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 ওপি, আহারে ট্রাক দিয়ে নেমে গেছে। যাই হোক মনস্টার ট্রাক দিয়ে নেমে গেলে কি হয়েছে, আমরা তাকে মেরে দেবো। ভাই হ্যাঁ, আর একটা ওয়াল আছে, আমরা কি পারবো এই এনিমিটাকে মারতে? আরে ওরে গেছি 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 গা। আহা, চলো আমরা মনস্টার ট্রাকের পিছন দিয়ে ঘুরে যাই, কারণ আমাদের ওয়াল নাই এখন। আমরা ওয়াল ছাড়া যুদ্ধ করতেছি। আমরা কি যুদ্ধে পারবো জিততে? হে এনি মরে যা, মরে গেছে। ও ভাই তার কাছে রিভাইভ কিট আছে, কিন্তু আমরা তো তাকে বাঁচতে দেবো না। তো আমরা এই ম্যাচটা বুইয়া নিয়ে নিয়েছি। তো তোমরা ভিডিওতে লাইক করে দিও ভাই, আর যদি ভিডিও ভালো লেগে থাকে একটা কমেন্ট করে দিও কি কি ভিডিও আনা যায় সামনে। তো আজকের জন্য এখানেই সমাপ্তি, আল্লাহ হাফেজ, ভালো থেকো তোমরা।